Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের আমি দেখাবো কিছু চিকের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদেরও খুব ভালো লাগবে। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে তোমরা স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে বানিয়ে নিতে পারবে সুন্দর সুন্দর এই চিকের ডিজাইনসগুলি। ওই জন্যই কিন্তু আমি আমার চ্যানেলের ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কোনো জুয়েলার্স থেকে যদি তাদের জুয়েলারি ডিজাইনস আমাদের চ্যানেলে একদম বিনামূল্যে দেখাতে চাও, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।